গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের সবাইকে এই শ্যামলী ব্লগে স্বাগত। তো সকালবেলায় তো একটু ফুলের সাথে শুরু করা যাক, বলো। সকালবেলায় দেখো এই ফুলগুলো একটু তুলে নিলাম তোমাদের জন্য দেখানোর জন্য। এখন শীতকালে তো এই ফুলগুলো ফুটবেই। তো দেখো, তারপর আমার কিন্তু ঘর ঝাড় উঠান ঝাড় হয়ে গেছে, মোছাও হয়ে গেছে সব, বেডরুম বারান্দা রান্নাঘর মোছা হয়ে গেছে। আর এই দেখো কতগুলো ভিজিয়েছি, সেগুলো এখন লাস্টে কাছাকাছি করছি। কারণ আমার তো প্রতিদিনই ধরো এক বালতি হোক বা এক গামলাই হোক অল্প কটা করে ভিজাতেই হয়। আজকে আবার অনেক কটাই বের হয়েছে, কারণ রোদটাও সুন্দর উঠছে। রোদ দেখে আমি একদম ভিজিয়ে দিই, ভিজিয়ে বাসি কাজগুলো সেরে লাস্টে তোমার এই কাছাকাছি নিয়ে বসি। এই কাছাকাছি করে একদম দাঁত মেজে ফ্রেশ হয়ে চলে যাবো। তারপর জামা কাপড় আগে মেলার হলে আগে মেলি, কিংবা চা খাওয়ার আগে হলে চা খেয়ে নিই, যেটা সুবিধা মনে করি। বাসি কাজ হওয়ার পর ফ্রেশ হওয়ার পর না, যেটা মনে হয় যে আগে ভাত বসানো দরকার, তাহলে ভাত বসিয়ে নিই, নিয়ে চাটা খেয়ে মেলতে যাই, কিংবা যদি মনে করি হাতে সময় আছে মেলে নিয়ে এসে তারপর ভাত বসিয়ে চা খাই। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, বাদ বাকি কাজগুলো তো শেয়ার করতে পারলাম না। তো তোমাদের বাসি কাজ তো আমি বেশিরভাগ চা খাওয়ার থেকেই শুরু করি, আর এই জামা কাপড় মেলা থেকে। তো আজকে একটুখানি আমার হাজব্যান্ডকে রিকোয়েস্ট করলাম, ও ক্যামেরা করে দিতে চায় না, তো বললাম একটু কাচার ভিডিওটা অল্প একটু তুলে দাও পেছন থেকে, তাই একটু তুলে দিল। আর ছেলে তো পড়তে গেছে, ও তো নাই বাড়িতে, আর ও থাকলেও করে দিতে চায় না। তোমাদের তো বলি, আমি নিজেই নিজেই কিন্তু মানে ক্যামেরাম্যান, সব কিন্তু নিজেই ক্যামেরা করি, নিজেই সেট করি ট্রাইপডে, নিজেই বেশিরভাগ করি। হঠাৎ মঠাৎ হাজব্যান্ড যদি থাকে রিকোয়েস্ট করলে হয়তো করে দেয় একটু একটু, কিন্তু সেরকম অতটা পারে না। আমি নিজেই করি, নিজের কাজ নিজে করতেই ভালো লাগে। আর যখন যেখানে একটু ওরা করে দেয়, আমি কিন্তু সেদিন ভিডিওতে বলে দিই এই জায়গাটা করে দিল। যেদিন ওই কালী পুজোর দিন আমার ছেলে একটুখানি করে দিয়েছিল, সেটা কিন্তু তোমাদের বলেছিলাম। তো দেখো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, খুব সুন্দর রোদ উঠেছে। আর রোদ মানে এখন হালকা হালকা তো শীত পড়েই গেছে। এই সময়টা তো প্রত্যেকবার ভালোই ডিপ শীত পড়ে, যেহেতু ছট পুজো, ধরো আজকে শনিবার, বৃহস্পতিবারে ছট পুজো হয়েছে, শুক্রবারেও ওদের একটা প্রোগ্রাম থাকে, ছট পুজোর একটা ইয়ে থাকেই। আজকে শনিবার ছট পুজোতেও কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে যায়। এবার সে আন্দাজে কিন্তু অত ঠান্ডা পড়েনি, তো হালকা হালকা তো ঠান্ডা পড়েছে। ভোরবেলার দিকে একটু হালকা বেড কভার বলো, হালকা পাতলা কম্বল বলো, একটু গায়ে দিতেই হয়। তো সে আন্দাজে এখন কিন্তু তাও ভালোই রোদ উঠেছে। আর গরমটা মনে হয় রোদের জন্যই পড়ছে, এর মধ্যেই ঠান্ডা হয়তো পড়ে যাবে। বেশি ঠান্ডাও ভালো লাগে না, এই শীতের শুরুটাই ভালো লাগে বলো, মানে যখন শুরুতে হালকা হালকা ঠান্ডা, না গরম না ইয়ে, বেশ ভালো লাগে এই এই সিজনটা। বেশি ঠান্ডা পড়ে গেলে আবার ভালো লাগে না।
আর গরমের সময় তাই হালকা গরমে গরমে যখন গরমটা কেবল শুরু হয় তখন কিন্তু আমার ওয়েদারটা ভালো লাগে, ওই রকম কি আর সবসময় পাওয়া যায়। তো যাই হোক, এই দেখো জামা কাপড় সব মেলা হয়ে গেলো। আজকে সময় ছিল ওই জন্য আগেই জামা কাপড়টা মেলে দিলাম। ফ্রেশ হয়ে চলে এসে জামা কাপড় মেলে দিয়ে আসলাম। দিয়ে এসে তোমার তারপরে এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি, দিয়ে চা করে নিয়ে চা খাবো, হাজব্যান্ডকে দেবো, আমি খাবো। তো ভাতটা আগে বসিয়ে দিলাম, কারণ ছেলে এসেই ভাত খাবে, দশটার মধ্যেও ভাত খায়, তো এখন ওই জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর বন্ধুরা মাঝে মাঝে কিন্তু আমি দেখতে পাচ্ছি একদিন একদিন হয়তো গ্যাপ হচ্ছে ভিডিও, তো কিছু করার নেই, আমার অনেক রকম অসুবিধা মাঝখানে চলে আসে, তো হয়ে উঠছে না। প্রতিদিনই ভাবি দিয়ে দেবো, তো আগের দিন শরীরটা একটু খারাপই ছিল, তো হয়ে উঠলো না আমার ভিডিওটা দেওয়া। কিন্তু কালকে আমার ইচ্ছা ছিল শুক্রবারে ভিডিওটা দেওয়ার, তো হয়ে উঠলো না। তো মাঝে মাঝে একদিন হয়তো গ্যাপ যাচ্ছে, কিন্তু বেশিরভাগই আমি কিন্তু একদিন পরে হলে দিচ্ছি অবশ্য। তো তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো, হ্যাঁ, থেকে ভিডিওটা দেখো। আর তোমাদের যেসব বন্ধুদের আমি ভিডিও দেখি, আমি ভিডিও না দিলেও কিন্তু তোমাদের ভিডিও দেখে দিই। আর যদি খুব অসুবিধা থাকে হয়তো তখন হয়তো দেখি না, কিন্তু বেশিরভাগই কিন্তু দেখে দিই। তোমরা তো কমেন্ট কমেন্ট আমার পেয়েই যাও। তো এখন দেখো চাটা খেয়ে নিচ্ছি। তা আমি এখানে বাইরে টেবিলে চেয়ারে বসে খাচ্ছি, তো আমার হাজব্যান্ড আবার ঘরে খাচ্ছে, তো ওর সাথে গল্প করছিলাম। তা আজকে বাড়ির দিন নিরামিষ, মানে শনিবার নিরামিষ খাওয়ার দিন, তো বললো যে বাজার থেকে কে আনবো পনির, আমি বলছি নিয়ে আসো পনির, তাহলে পটল দিয়ে আলু দিয়ে করবো একটা রসা, আর তোমার ডাল করবো। আর সকালবেলা আজকে আবার রুটি খেতে চালো কোন বাবাকে। তো দেখো বন্ধুরা, তোমাদের পরে বলছি, দেখো জবা ফুল দুটো ফুটেছে, সাদা জবা। তো আমার সাদা জবার গাছ দুটো, আর একটা ওই পাশেও আছে, ওখানেও একটা ফুটেছে, আর এই গাছে দুটো, আর অনেক কটাই কিন্তু কলি এসেছে। একটাই দুঃখের বিষয় তোমাদের এখনই বলবো, জানাবো, দাঁড়াও দেখাচ্ছি যে গাছটা আমার প্রিয় সেই গাছের কি দশা হয়েছে দেখো। আর এই ছোট ছোট গোলাপ হয়। দেখো বন্ধুরা, তোমাদের আমি বলেছিলাম না যে এই গাছটা আমার প্রিয় গাছ, কি সুন্দর ফুল হয়, ওই যে যেরকম এক কালারের ফুলগুলো হয়, এই যে সেটা আমার হাজবেন্ড একটা সর্বনাশ ঘটিয়ে দিয়েছে। সেটা হয়ে হয়েছে তোমার রবিবারে। তো তোমাদের বলবো বলবো করে আমার দেখানোই হয়নি। ওই হচ্ছে তোমাদের বলেছিলাম না আমি একটু খোল পচা মানে জল মাঝে মাঝে করে দিই, তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো এই গাছটা আর এক রবিবারে, এই যে কালকে রবিবার আসলে এক সপ্তাহ হবে, তো তোমাদের দেখাও দেখা করে দেখানো হয়েছে। এই দেখো শিকড়টা আমার হাজবেন্ড কী করেছে, খোল জল দিতে এসেছে গাছে, আর হচ্ছে এই যে নিচে টপটা ভেদ করে নিচে দেখো শিকড়টা কিন্তু গেছে, যার জন্যে গাছটা এত কলি আর ফুল হয়। তো আমার হাজবেন্ড বোঝেনি না কি কি যে মানুষ এটা মানে ভুল করেছে। আমি তো খুব বকলাম যে এত আমার একটা প্রিয় গাছ, কত সুন্দর ফুল হয় আর এত ভালো লাগে দেখতে। ও কি করেছে, গাছটা ভাবছে কি যে সরানো যাবে, সরানোর চেষ্টা করেছে, আর শিকড়টাই ছিঁড়ে গেছে, মানে টব ভেদ করে নিচে মাটিতে শিকড়টা হয়েছে যেন মাটির রসটা পেত, আর গাছটা কিন্তু তাতে খুব ভালো হতো।
মানে ভালো হতো কি হয়েছিল। আর অনেক গাছ ভরে কড়িও এসেছিলো, আর ফুলও তো তোমাদের দেখাটা নেই, পাঁচটা সাতটা করে ডেইলি ফুটতো, আর দেখতেও কি সুন্দর লাগে। সেই প্রিয় গাছটাই আমার আমার হাজব্যান্ড একদম দিল সর্বনাশ করে। সেই তো বকলাম যে তোমার একটা বিবেক নাই যে এরকম টানছো যখন নিচে নিশ্চয়ই শিকড় আছে, টানাটানির কী ছিল বলে ভাবলো। ও বলছে যে আমি একটু সরিয়ে দিয়ে রাখার চেষ্টা করলাম, সেই জন্য যে ভাবতে পারিনি যে শিকড়টা ছিঁড়ে যাবে, তো এরকম ছিঁড়ে গেছে। জানি না, এখন চেষ্টা করছি বাঁচানোর, এখন যদি বাঁচে ডালপালা দু একটা কেটে এদিক ওদিক লাগিয়ে দেবো। আর টবের মধ্যে যা শিকড় আছে ওর মধ্যে জল টল দিয়ে বাঁচানোর চেষ্টা করছি, এখন দেখা যাক কী হয়, আমার যদি কপালে থাকে বাঁচবে। তা হাজব্যান্ড আজকে বললো কোন ভাগে যে রুটি খাবো, ও তো রুটি খায় খায় হঠাৎ মঠাৎ, শীতকাল পড়লে না রাত্রেবেলা আমি হঠাৎ হঠাৎ রুটি করি। এবার তো শীতকাল আমার প্রথম ভিডিও, আর এর আগে তো শীতকালে ধরো তখন তো শুরুই করিনি, তো শীতকালটা বেশি ঠান্ডা পড়লে আমরা শীতকালে রাতে রুটি খাই। তো আজকে বললো যে সকালবেলায় তাহলে রুটি খাবো, তো রুটি খেতে চাইলো, ছেলে আবার খাবে না, ওই জন্য ভাত এক পাশে বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে উপর করে ফেলেছি। আর এই যে বেগুন ভাজা রুটি করে নিলাম, আর ওই যে কড়াই একটু জল বসালাম, দুটো রুটি গরম জলে ধুয়ে দেবো। তা হাজব্যান্ড বলে ধুয়ে দাও তাহলে গ্যাসের প্রবলেমটা হবে না, আর আমি এমনি খেয়ে নেবো। তা আমার তো রুটি খেতে জানোই তোমরা, আমি তোমাদের বলেইছি আমার চা দিয়েও ভালো লাগে, এমনিও ভালো লাগে। আর এই যে বেগুন ভাজা রুটি এখন খেয়ে নেবো, নিয়ে তারপর রান্নাবাড়ি করবো। আর ছেলেকে তার আগে ভাত হয়ে গেছিলো, একটা ভাজা ডাল সেদ্ধ দিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো ঘরে একটা পেঁপে পাখা ছিল, সে পাকা পেঁপেটাও কেটে নিলাম। তা আমি আর আমার হাজব্যান্ড সকালকার খাওয়া খেয়ে নিলাম, আর ছেলেকেও একটু ভাত দিয়ে দিয়েছিলাম। আর তখন এই যে ডালটা মোটামুটি হয়ে এসেছিলো, তো ছেলেকে ডাল দিয়ে আলু ভাজা বেগুন ভাজা দিয়ে ভাত দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড খেয়ে দোকানে চলে গেলো, তারপর ছেলেকে খেতে দিয়ে আমি আবার খালাম। খাওয়া দাওয়া করে নিয়ে তারপর এই যে তোমার ওই যে দুপুরকার রান্না, যেটা ডাল তো হয়েই গেল, এখন দুপুরকার আর একটা মেনু বাকি ছিল, সেটা ওই যে কুটে নিয়ে এখন এটাও করছি। এই পটল দিয়ে আলু দিয়ে পনির করব, খুব ভালো লাগে। জিরা, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে পটল আলুটা ভেজে নিচ্ছি। আর পনিরটা তো পাশে ভেজে রেখেছি, দেখছি দেখতেই পাচ্ছ। আর এই যে এখন মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, অনেকক্ষণ কষিয়ে নেবো। নিয়ে ওই যে উষ্ণ গরম জল বাসে দেখছো, এটা দিয়ে ফুটিয়ে একদম শুকিয়ে নামিয়ে নেব। যেহেতু ডাল করেছি একটু শুকনো শুকনোই করবো, ওই যে শুকনো শুকনো করেই করেছি। আর বেশ দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। তো এই তো তরকারিটা হয়ে গেল। তারপর তোমার ওই যে তোমাদের কদবেল দেখেছিলাম দুদিন আগে, কালকে তো আমি ভিডিও দিইনি, তার আগের দিন এনেছে হাজব্যান্ড। তো ভাবলাম দুদিন হয়ে গেলো কদবেলটা আনা, তাহলে মেখে নিই। তো দুটো কদবেলই মেখে নিলাম। মেখে নিয়ে ছেলেকে একটু দেবো, ছেলে ও ছেলে তো আজকে স্কুল নাই বাড়িতে, তো ওকেও একটু দেবো আর আমিও খেয়ে, আর তাও বাদ বাকি আর একটু ছিল, অনেকটাই হয়েছে, তো ফ্রিজে রেখে দিলাম, নষ্ট হবে না, কালকে আবার দুপুরে খাওয়া যাবে। এগুলো তো দুপুর টুপুরে খেতেই ভালো লাগে। তো আমার রান্নাটা শেষ করে ভালো না এখন মাখি বেশ দুপুর দুপুর টাইম মেখে টেখে খেয়ে তারপরে ধরে ধরে না ওই যে এখনও তো গ্যাস মুছিনি, গ্যাস মুছবো, বাসন টাসন মাজবো। আর একটু দেখো বন্ধুরা এত টেস্ট হয়েছিল, একটু লেবু পাতা, আমাদের তো লেবু গাছ বাড়িতেই, লেবু পাতা একটু ছিঁড়ে ছোটো ছোটো করে কুচি করে লেবু পাতাও দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা, সর্ষের তেল, চিনি এগুলো দিয়ে মেখে নিলাম।
হ্যাঁ তো বন্ধুরা টেস্টি টেস্টি করে কদবেলটা মাখালাম, এখন খাবো। এতগুলো তো খাবো না, ছেলেকে একটু দিব, আর অল্প খেয়ে একদম ফ্রিজে রেখে দেবো, দুদিন খাওয়া যাবে বলো।
একবারে দুটাই মাখাই রাখলাম, নষ্ট যদি হয়ে যায়, দুই দিন হলো আনা, মাখানো হয়েছিল না, রেখেই দিয়েছিলাম। তো এখন হচ্ছে যে মাখিয়ে নিলাম, খুব সুন্দর হয়েছে, খাই একটু।
খুব টেস্ট, খুব টেস্ট বন্ধুরা, তোমরা যারা খাও তোমরা তো জানোই আমি কদবেল মাখা খেতে খুব ভালোবাসি। আর জলপাই টলপাইয়ের চাটনি ভালোবাসি, কিন্তু এমনি অত টক না আমি দাঁতে খেতে পারি না, কিন্তু কদবেল ওইভাবে মেখে খেতে আমি আগাগোড়াই ভালোবাসি। মানে এর এই সিজনেই তো পাওয়া যায়, প্রত্যেকবার মানে হাজব্যান্ড এনে দেয়, মাখা একবার হোক দুবার হোক খাই। কিন্তু তো আমার হাজব্যান্ডকে বললাম খুব ভালো লাগলো খেতে, বলে কি আচ্ছা আর একদিন এনে দেবো, ঠিক আছে। তো অতটা তো খেতে পারিনি, ছেলে অল্প একটু খেলো, আমি খেলাম, আর ফ্রিজে ঢেকে রেখে দিয়েছি, কালকে আবার দুপুর টাইমে একটু রোদে বসে খাওয়া যাবে। তো যাই হোক, এখন তোমার এই দেখো গ্যাসটা মোছা বাকি ছিল, মা কদবেল মাখা টাকা খেয়ে একদম এই যে গ্যাসটা মুছতে চলে আসছি। এখন গ্যাসটা পরিষ্কার করে মুছে তোমার রান্নাঘরের নিচটা মুছে নেবো, নিয়ে তোমার কলপারে বাসন আছে ওগুলো মেজে নেবো। তো দেখো বাসন মাজাটা তো আর অত তুলতে পারলাম না, তা এখন ধোয়ার থেকে তোমাদের একটু দেখে দিচ্ছি। খোলামেলা কলপার তো আমার কলপারে কাজ করতে ভালো লাগে, কাপড় কাচা বলো, এই বাসন মাজা বলো, আমি তো বেসিংও দেখেছো ভালোই বড়, ইচ্ছা করলে ওখানেও মেজে নেওয়া যায়। ওই ছোটোখাটো বাসন হয়তো ধুয়ে নিই বা মেজে নিই, কিন্তু বেশিরভাগ কলপারেই আমি নিয়ে চলে আসি, কারণ রান্নাঘর থেকে লাগানোই আমার কলপার, আর পাকা উঠোনটার সামনে অসুবিধা হয় না আমার। তো এখন বাসন টাসন মেজে বন্ধুরা একদম তোমাদের সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, কারণ ভিডিওটা তো বড় হয়ে যাবে, মাঝখানে যদি আমরা শেয়ার করতে যাই অনেক কিছুই থাকে, খাওয়া দাওয়া থাকে, কথা থাকে, একটু রেস্ট থাকে, কত রকম থাকে, তো ওটা তো আর দেখাতে পারলাম না। তো দেখো সন্ধ্যা দিয়ে নিলাম, সন্ধ্যা হয়ে গেল বন্ধুরা। সন্ধ্যা দেওয়ার পর এই যে একটু চা খেয়ে নেবো, মুরগি ছিল ঘরে, মুরগি দিয়ে দুধ চা খেতে আমার খুব ভালো লাগে, আজকে একটু দুধ চাই করে নিলাম আমার জন্য, আর ছেলে ম্যাগি খেলো। টাটা বন্ধুরা।